ভারত পাকিস্তানের সমঝোতায় যুদ্ধবিরতি শুরুর পর অনেকেই কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার কাছে ঘরবাড়িতে ফিরছেন। যুদ্ধবিরতি শুরু হওয়ার পর উড়োজাহাজ চলাচলের জন্য পাকিস্তানের আকাশসীমা খুলে দেওয়া হয়েছে। কাশ্মীর সংকট নিয়ে একটি সমাধানে পৌঁছাতে ভারত এবং পাকিস্তানের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। তবে পাল্টাপাল্টি হামলা থামলেও সিন্ধু পানি চুক্তি এখনও স্থগিত রেখেছে ভারত। বিষয়টি নিয়ে একটি সুরাহায় পৌঁছাতে চায় পাকিস্তান। চুক্তিটি নিয়ে এরই মধ্যে আলোচনায় বসার ইঙ্গিত দিয়েছেন দেশটির নেতারা।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হন। তার পরপরই পাকিস্তানের বিরুদ্ধে হামলায় মদদ দেওয়ার অভিযোগ তুলে সিন্ধু পানি চুক্তি স্থগিত করে নয়াদিল্লি। তখন দুই দেশ পাল্টাপাল্টি নানা পদক্ষেপ নিলেও পানি চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত ব্যাপক আলোচনার জন্ম দেয়। কারণ উনিশশো ষাট সালে চুক্তি হওয়ার পর এই প্রথম কোনো দেশ সেটি স্থগিত করে। দশ মে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি শুরু হলেও পানি চুক্তি স্থগিত করার বিষয়টি থেকে যায়। তবে এগারোই মে রোববার পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ পাকিস্তানের জিও নিউজকে বলেন, সিন্ধু পানি চুক্তি, কাশ্মীর সংকট এবং নিরাপত্তা নিয়ে ভারতের সঙ্গে আলোচনায় বসবেন তারা। তবে ওই আলোচনার দিনক্ষণ স্পষ্ট করেননি তিনি। সিন্ধু পানি চুক্তি নিয়ে ভারতকে চাপ দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হওয়ার কথা বলছেন পাকিস্তানের বিশেষজ্ঞরা। তবে তারা মনে করছেন, যুদ্ধবিরতিতে মার্কিন প্রশাসনের বড় ভূমিকার পর চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত থেকে ভারতের সরে আসতে পাকিস্তানের উচিত যুক্তরাষ্ট্রের কাছে বিষয়টি তোলা। পাকিস্তানের কৃষিকাজ এবং জলবিদ্যুৎ প্রকল্পগুলোর জন্য সিন্ধুর পানি গুরুত্বপূর্ণ। দেশটির প্রায় আশি শতাংশ কৃষি জমিতে সিন্ধুর মাধ্যমে পানি সরবরাহ করা হয়। পাঁচ মে ডনের খবর অনুযায়ী চুক্তির আওতায় থাকা চেনাব নদীর পানি ভারত বন্ধ করায় নদীটির পাকিস্তান অংশে পানি সরবরাহ কমে আসে। পেহেলগামে হামলা নিয়ে চলমান উত্তেজনার মধ্যে ছয় মে রাতে পাকিস্তান এবং দেশটির নিয়ন্ত্রিত কাশ্মীরে অপারেশন সিঁদুর নামে অভিযান চালায় ভারত। তারপর থেকে পাল্টাপাল্টি তীব্র হামলা শুরু করে দুই দেশ। পরে দশ মে ভোরে ভারতে বুনিয়ান উন মারসুস নামে অভিযান চালায় পাকিস্তান। টানা চার দিনের এই পাল্টাপাল্টি হামলায় দুই দেশে অন্তত পঞ্চান্ন জন নিহত হয়েছেন। প্রায় তিন দশকের মধ্যে ভারত এবং পাকিস্তানের মধ্যে সবচেয়ে বড় এই সংঘাতে ক্ষতির মুখে পড়েন দুই দেশের সাধারণ মানুষই। Desk report, Jaijaidin.